এসি কেনার সময় ঘরের মাপ অনুযায়ী কিনতে হবে। যে কোনো টনের এসি কিনলেই চলবে না। এসি কেনার সময় এই টন শব্দটি শুনেছেন নিশ্চয়ই। অনেকেই হয়তো এই টনের মানে বোঝেন না। আসলে এই টন এসির সাইজ বা ওজনকে বোঝায় না। 1 টন এসি মানে হলো 12,000 বিটিইউ বা আওয়ার। 1.5 টন মানে হলো 18,000 বিটিইউ বা আওয়ার। এভাবে বাড়তে থাকে। 1 টনের একটি এসি প্রতি ঘন্টায় ঘর থেকে 12,000 বিটিইউ তাপ শোষণ করতে পারে। 2 টন এসি থাকা মানে প্রতি ঘন্টায় 24,000 বিটিইউ তাপ বের করে দেওয়া। আরও সোজা করে বললে, 1 টন বরফ 1 ঘন্টায় একটা ঘরের তাপমাত্রা যতটা ঠান্ডা করবে, 1 টন এসির কার্যক্ষমতাও একই। তার মানে যত বেশি টন মানের এসি, তত বেশি কুলিং ক্ষমতা। 1 টন এসি কথাটা তাই এসির ওজন থেকে নয়, বরং আগের 1 টন বরফ গলিয়ে বাতাস ঠান্ডা করার রীতি থেকে এসেছে। তবে আপনার ঘরের জন্য কত টনের এসি কিনবেন তা নির্ণয়ের সময় ঘরের আকার জানার পাশাপাশি ঘরটি কততম ফ্লোরে অবস্থিত, সূর্যের তাপ দেয়ালের কোন পাশে লাগে, ঘরে কতজন মানুষ থাকবে, ঘরে কোনো হিটিং জিনিসপত্র যেমন ওভেন বা আয়রন ব্যবহার করবেন কিনা, জানালা, দরজা, পর্দা, সিলিং, ফ্লোর এসবের হিট কন্ডাক্টিভিটি কেমন, এসব বিবেচনা করতে হবে। আপনার ঘর যদি 100 থেকে 120 স্কোয়ার ফুট হয়, সেক্ষেত্রে 1 টন এসি যথেষ্ট। 120 থেকে 150 স্কোয়ার ফুট ঘরের জন্য প্রয়োজন 1.5 টন এসি। 150 থেকে 250 স্কোয়ার ফুট বা তার বেশি আয়তনের ঘরের জন্য প্রয়োজন 2 টন ক্ষমতার এসি। আবার ঘর যদি 251 থেকে 400 স্কোয়ার ফিট বা তার থেকে বেশি আয়তনের হয়, তাহলে 2.5 টন বা তার থেকে বেশি টন এসি কিনতে পারেন। এছাড়াও আপনি এই হিসাব ঠিকভাবে না বুঝলেও সমস্যা নেই, যে কোনো এসির শোরুমে গিয়ে ঘরের মাপ বললে তারাই আপনাকে সঠিক টনের এসি নির্বাচন করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।